অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে গেলেন শিক্ষকরা। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিকল্পনা উপদেষ্টা নতুন করে একটা ঘোষণা দিয়েছেন আজকেই আঠারো মে দুই হাজার পঁচিশে প্রকাশিত। এখানে বলা হচ্ছে যে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, পরিকল্পনা উপদেষ্টার ঘোষণা। এবং অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা ডেইলি ক্যাম্পাসে পত্রিকা প্রকাশিত সংবাদ, ঈদের আগে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা পাওয়া নিয়ে যা বললেন মাউশি ডিজি। এবং অন্যদিকে কিন্তু জনকণ্ঠ পত্রিকা এসেছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, আসছে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। পাশাপাশি শিক্ষকদের দেনা পাওনা মেটানো হবে বলেও জানাইছেন তিনি। এবং রোববার আঠারো মে শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদের এনইসি সভা শেষে ব্রিফিং এসব কথা বলেছেন তিনি। পরিকল্পনা উপদেষ্টা বলেছেন যে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে এবং পাশাপাশি অবসর কল্যাণ ভাতা পাঁচ থেকে ছয় বছর বকেয়া আছে সেগুলো মেটানো হবে। সেজন্য আসছে বাজেটে পরিচালনা ব্যয় বৃদ্ধি পাবে, আসছে বাজেটে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে জানিয়েছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা এবং বৈষম্যের শিকার হয়েছেন। আশা করব দ্রুত সবকিছু বাস্তবায়ন করাবে। তিনি বলেন, স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হয়নি, অবকাঠামো তৈরি হয়েছে কিন্তু কোথাও কোনো ডাক্তার নেই। শিক্ষাগত উন্নয়ন বাজেটে নজর দেওয়া হবে। স্কুলের সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে অনেক সমস্যা হচ্ছে, আমাদের পরিচালনা ব্যয় বাজেটে বেশি রাখবো, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হবে। এবারে বাজেটে শৃঙ্খলা ফেরানোর বাজেট, দায়িত্বজ্ঞানহীন বাজেট হবে না, এটা জনগণের কল্যাণের বাজেট হবে। এখানে যেটি বলতে চাচ্ছে যে আগে আসলে আগে পূর্ববর্তী যে সমস্ত সরকার ছিলেন, বিশেষ করে হাসিনা সরকার, তারা কিন্তু অনেক যে তারা অনেক আশ্বাস দিয়েছে কিন্তু কোনোটাই কিন্তু বাস্তবায়ন করেননি। সেক্ষেত্রে কিন্তু ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি ইএফটিতে বেতন দেওয়ার কথা বলেছেন, সেই ইএফটিতে বেতন চালু হয়েছে। অন্যদিকে বোনাসের যে কথা বলেছেন সেটাও চালু হয়ে যাচ্ছে এবং তার যে প্রতিশ্রুতি সেটা কিন্তু তিনি পালন করছেন, এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং ঈদের আগে যে বেতন ভাতা নিয়ে যেটা বলা হচ্ছে যে আসন্ন ঈদুল আজহার পরে শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাবেন, এজন্য কাজ চলছে। খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু মে মাসের বেতন এবং উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। রোববার বিকেল the daily ক্যাম্পাসের সাথে আলাপ করতে এসব কথা বলেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। মাউশি ডিজি জানান, ইতিমধ্যে এপ্রিল মাসে যে বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, মে মাসের বেতন এবং ঈদ বোনাসের প্রস্তাব খুব দ্রুত সময়ের মধ্যে পাঠানো হবে। ঈদের ছুটি শুরুর আগে শিক্ষক কর্মচারী মে মাসের বেতন এবং উৎসব ভাতার অর্থ পাবেন। এ দুইটি হয়তো একসঙ্গে পাবেন না, উৎসব ভাতা আগে ছাড় হতে পারে, এরপর বেতনের অর্থ পাবেন। কবে নাগাদ উৎসব ভাতার প্রস্তাব এবং মে মাসের বেতনের প্রস্তাব পাঠানো হতে পারে এবং প্রশ্ন জবাবে প্রফেসর মোহাম্মদ আজাদ খান আরো বলেছেন যে ঈদ উৎসবের প্রস্তাব চলতি সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে। আর মে মাসে যে বেতন, সেই প্রস্তাব আগামী সপ্তাহে পাঠানো হতে পারে। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। আর জানা গিয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষা যে কর্মচারী রয়েছে তাদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এর অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা ভোগান্তির পড়তে হতো। এই পরিপ্রেক্ষিতে কিন্তু গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপি এর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয় এবং তারা ধারাবাহিকতা কিন্তু ইএফটিতে বেতন পাচ্ছেন। তবে সেটা লেন্দি প্রক্রিয়া, আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি ধাপে সেটা বেতন পাঠানো হচ্ছে এবং এই বেতন পাঠানো নিয়ে কিন্তু ঘেরাও কর্মসূচি দিয়েছিল বিটিএ বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ। এখানে কিন্তু তারা শেখ কাউসার আহমেদের নেতৃত্বে কিন্তু আজকে শিক্ষা ভবন ঘেরাও করেছেন। সেখানে কিন্তু ঘেরাও করলে মাউশির ডিজি তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে এই বেতন ভাতা কিন্তু দ্রুত সময় ব্যাংকে পাঠানো হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর। এই সুখবরটা হচ্ছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে বড় রকমের সুখবর। এবার ঈদুল আজহায় তারা উৎসব ভাতা হিসেবে বেতনের পঞ্চাশ শতাংশ পাবেন এবং সেখানে কিন্তু শিক্ষকরা পঁচিশ শতাংশ হারে বোনাস পাবেন এবং তার দ্বিগুণ হচ্ছে এবং অর্থমন্ত্রী এই বিষয়ে কিন্তু সম্মতি দেওয়া হয়েছে। এবং কর্মচারীদের জন্য সুখবর রয়েছে, তারা কিন্তু পঁচাত্তর শতাংশ ওই ভাতা মানে বোনাস পাচ্ছেন, ঈদুল আজহায় তারা পাচ্ছেন। আগে তারা পঞ্চাশ শতাংশ পাচ্ছে, সেখানে কিন্তু তাদের পঁচাত্তর শতাংশ দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং সেটা কিন্তু সম্মতি দিয়েছে। এবং চিঠিতে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংশোধিত পরিচালন বাজেট হতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের ভাতাদি বাবদ সহায়তা প্রদান নিমিত্তে দুইশো উনত্রিশ কোটি টাকা কিন্তু পুনঃ উপযোজনের জন্য অর্থ উপবিভাগের সম্মতি প্রদান করা হয়েছে। এবং চিঠিতে আর উল্লেখ করা হয়েছে যে অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকার নির্দেশিত সকল আর্থিক বিধিবিধান যথাযথ অনুসরণ করতে হবে এবং এটি সংশ্লিষ্ট করে সমন্বয় করে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে কর্তৃত্বের অংশগ্রহণ হিসেবে গণ্য হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলকে আবারও ধন্যবাদ।